Welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এখন বিকালবেলা, আজ বৃহস্পতিবার, বিকেল থেকে ভিডিওটা শুরু করছি। এখন যাচ্ছি, আমরা তিনজনে বেরিয়ে গিয়েছি। এখন যাচ্ছি আমাদের এখানেই ইয়ে হচ্ছে, হরিনাম হচ্ছে, তো সেখানেই যাচ্ছি তিনজনেই। আর একটু আমার বান্ধবীর বাড়িও যাব, ওখানে আমার বান্ধবীর বাড়ি। এ দেখো চলে এসেছি।
যেন কাঁদিতে
জিপটা দেখ, জিপটা, জিপটা দেখ।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
কি কি?
প্রভু যেন কৃষ্ণ বলে।
আমি জুতো পরে ওইদিকে বোধহয় নদী নাকি?
আমি কাঁদিতে পারি।
ষষ্ঠী পুজো হয়েছে।
সদাই যেন কৃষ্ণ। আমি কাঁদিতে পারি। নিতাই গৌর হরি বল, হরি বল। আমায় দাস করে
কুলার দিয়ে।
প্রভু জায়গা দিও।
আমার চরণ
আমায়।
গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে রবিবার, আজকে শনিবার। সকাল থেকে আমি আমার ভিডিও শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটিকে প্লিজ ফলো করে দিও। আমি তো বেড়াতে গিয়েছিলাম, তো কদিন ভিডিও তোমাদেরকে দিতে পারিনি। তা আজ থেকে ভিডিও কিছু করে রেখেছি। এবার অতদিনের ভিডিও তো করে রাখাও যাচ্ছিল না, অসুবিধা হচ্ছিলো। আর ফোনে নেটওয়ার্ক পাচ্ছিলাম না, সেই জন্য যে নেট মেরে ভিডিওটা আপলোড করব সেটাও হয়নি। সেজন্য ভিডিওগুলো কিছু কিছু ক্লিপ নিয়েছি, সেগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার, আজকে একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, কালকে একটা ভিডিও শেয়ার করব। আর এই ভিডিওটা পরশু দিন যাবে আগের ভিডিওর সঙ্গে, মানে আমি বাবার বাড়িতে ছিলাম সেই ভিডিওর সঙ্গে পরশু দিনকে যাবে ভিডিওটা। আমি কালকে বাড়ি এসেছি, সন্ধ্যার সময়তে এসেছি বাড়ি, বাবা রেখে গিয়েছে। চলো দেখতে থাকো সারাদিন ভিডিওটা, সারাদিন কী করি না করি সমস্তটা এই ভিডিওতে শেয়ার করবো তোমাদের সঙ্গে। এই দেখো বন্ধুরা, এখন আমার রান্নাবান্না সমস্তটা হয়ে গিয়েছে। এখন বাজে প্রায় 10:30। এখানে আছে ভাত, ভাতে দিয়েছি পেঁপে সেদ্ধ আর গাজর সেদ্ধ। এখানে আছে ব্রাউন রাইস, আলু পোস্ত, মটরের ডাল, এখানে আছে পটল ভাজা আর পোস্ত বাটা। চলো এবার খাওয়া দাওয়া করে নিই। আমার রান্না বান্না সমস্তটা হয়ে গিয়েছে, বাসনও মাজা হয়ে গিয়েছে। আর এখনও গ্যাসটা মোছা হয়নি, গ্যাসটা মুছবো, রান্নাঘরটা পরিষ্কার করব। আর আজকে অনেক জামা কাপড় কেচেছি, কিছুটা মেলে দিয়ে এসেছিলাম সকাল 8টার সময়, সেগুলো শুকিয়ে গিয়েছে, তুলে নিয়ে এসেছি। আর আবার যেগুলো কেচেছি সেগুলো মেলে দিয়ে এসেছি, ওগুলোও তুলতে যাবো, অনেকক্ষণ হয়ে গেল। চলো এখন একবার ছাদে যাবো, জামা কাপড়গুলো নিয়ে আসবো যেগুলো শুকিয়ে গিয়েছে, শুকিয়েই যাবে মোটামুটি। আর কালকে এসেই ছোটো ঘরের চাদরটা চেঞ্জ করে দিয়েছিলাম, যেহেতু ওই ঘরে শোবো সেই জন্য ওই ঘরের চাদরটা চেঞ্জ করে দিয়েছিলাম। আর বড় ঘরের চাদরটা চেঞ্জ করা হয়েছিল না, এসে থেকে ওই ঘরে ঢুকেছিলাম, সেজন্য আর বড় ঘরের চাদরটাও আর চেঞ্জ করা হয়নি। খাবার দাবার সব নিয়েই এসেছিলাম, আর রাত্রে আর কিছু করিনি। কালকে চিকেন হয়েছিল, তো চিকেন আর মা রুটি ভেজে দিয়েছিল, তো সেটাই নিয়ে এসেছিলাম, সেটাই সবাই মিলে খাওয়া হয়েছে।
আর চলো এখন যাই, ছাদে যাই। আজকে বড় ঘরের চাদরটা তুলেছি, তুলে কেচে দিয়েছিলাম সকালেই, সেগুলো সবই শুকিয়ে গিয়েছে, সেগুলো তুলে এনেছি। চলো যাই একবার ছাদে, ওগুলো কী অবস্থা। দেখো আলু আর কচুটা এই ঘরে রাখলাম, আর এখানে মোচাটা আছে, কালকে নিয়ে এসেছিলাম, থোর আর মোচা নিয়ে এসেছিলাম। থোরগুলো দেখো সব নষ্ট, থোরগুলো পাওয়া গেল না কিছুই, থোরগুলো বাদ। আর এই দেখো এখানে আজকে হাট করেছে, ওদিকে তো আলু আর কচু দেখালাম তোমাদেরকে। এখানে আছে দেখো পেঁপে, টমেটো, গাজর, এখানে আছে মৌসুম্বি লেবু, বেগুন, দেখো ডাঁটা, ধুদুল, এটা এটা ধুদুল, কাঁচা কলা, বোড়া, বোড়া না ওটা লাফা, লাফা, শসা, এখানে আছে একটা ফুলকপি, গাজর আর ভেন্ডি আর পটল। এগুলো আজকে বাজার করে নিয়ে এসছে। এবার সব ফ্রিজে রাখবো, সব ঠিকঠাক করে রাখবো ফ্রিজে। ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই রাখছি। আজ তাহলে আসি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সকলের খেয়াল রেখো। দেখো রান্না বান্না সব হয়ে গিয়েছে। এখানে আছে ভাত, সাদা ভাত, এখানে আছে ব্রাউন রাইস, আলু কচুর দম, ডিম সেদ্ধ, এটা হচ্ছে মোচার বড়া, আর এটা মোচার ঝাল, আর মুসুরির ডাল, পেঁয়াজ আর রসুন দিয়ে করেছি। আর আর কটা বড়া হচ্ছে, এই বড়াগুলো হলে হয়ে যাবে। চলো খাওয়া দাওয়া করে নিই সবাই, পরে আসছি আবার।
গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ রবিবার সকাল থেকে আমি আমার ভিডিও শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটিকে প্লিজ ফলো করে দিও। রান্না বান্না সব হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে সকালকার, তারপরে ভিডিওটা শুরু করছি।
এখন দুপুরবেলা, তো একটু হালকা হালকা বাতাস দিতে শুরু হয়েছে আর আকাশে মেঘও করেছে। তো দেখা যাক কখন বৃষ্টি নামে। বৃষ্টি আজকে হবে, ওয়েদারও বলছে বৃষ্টি হবে। ভালোই মেঘ করেছে। এ দেখো দেখো কেমন বাতাস উঠেছে। চলো দেখি কখন বৃষ্টি হয়। অনেক দিন ধরেই যে পরিমাণে গরম পড়েছে, একটু বৃষ্টি না হলে আর থাকা যাচ্ছে না।
এই দেখো বন্ধুরা, এখন বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। ঝড় উঠেছিল, বৃষ্টি শুরু হয়েছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। অনেক দিন পর আজকে বৃষ্টি শুরু হলো। এই সপ্তাহটা তো দেখাচ্ছে যে বৃষ্টি হবে। অনেক যা গরম পড়েছিল, একটু বৃষ্টির দরকারও ছিল। এখন জোরে বৃষ্টি শুরু হলো, ভালোই জোরে হচ্ছে বৃষ্টি। ওপরে জামা কাপড়গুলো ছিল, আমি আগেই তুলে নিয়েছি। জামা কাপড়গুলো আজকে শোকায়নি, সকাল থেকেই মেঘলা মেঘলা করছিল, শোকায়নি জামা কাপড়গুলো। জামা কাপড়গুলো ভেতরে দিয়ে দিয়েছি, ভেতরে মেলে দিয়েছি। চলো আসছি পরে। এই দেখো এখানে সন্ধ্যাবেলাকার টিফিন নিয়ে চলে এসেছি। এখন বাজে প্রায় 6টা বেজে পার হয়ে গিয়েছে। দুধ চা করলাম, অনেক দিন পর আজকে দুধ চা খেতে ইচ্ছা হলো, তাই জন্য দুধ চা করেছি মেয়ের আর আমার। আর এখানে আছে ম্যাগি। ম্যাগি একটা প্যাকেট ছিঁড়ে ফেলেছিল, সেই জন্য ওটা করে ফেললাম। এ দেখো আছে বিস্কুট। চলো খাওয়া দাওয়া করে নিই। ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই রাখছি। আজ তাহলে আসি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সকলের খেয়াল রেখো।